হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো MetaMask নিজস্ব এয়ারড্রপ নিয়ে। তো আমরা কিন্তু সকলেই MetaMask use করি এবং কিছুদিন ধরে কিন্তু একটা গুঞ্জন আসতেছে যে MetaMask তাদের নিজস্ব টোকেন লঞ্চ করবে এবং একটা এয়ারড্রপ দিবে। সো এখন কিন্তু ফাইনালি তারা একটা পয়েন্ট সিস্টেম লাইভ করছে, যেখান থেকে আমাদের বিভিন্ন কাজ করে পয়েন্ট আর্ন করতে হবে। কাজ হচ্ছে এখানে সোয়েপ করা, ভলিউম করা ইত্যাদি আর কি। তো আপাতত এখানে তাদের অ্যাপের মধ্যে গিয়ে আপনারা হচ্ছে টোটাল পাঁচশো পয়েন্ট ক্লেম করতে পারবেন, প্লাস ডেইলি কিছু কাজ করার বিনিময়ে, যেমন সোয়েপ করে ট্রানজ্যাকশন করার বিনিময়ে আরও এক্সট্রা কিছু পয়েন্ট এখান থেকে আর্ন করতে পারবেন। তো তো যেহেতু এখানে পয়েন্ট আর্ন করতে দিতেছে, তো ওই পয়েন্টের উপরে ভিত্তি করে কিন্তু তারা পরবর্তীতে এয়ারড্রপ অ্যালোকেশন দেবে। সো এটা কিন্তু সো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এয়ারড্রপ। আপনারা ভিডিওটা ফুল দেখে অবশ্যই এখানে জয়েন করে যত পারেন তত পয়েন্ট আর্ন করতে থাকেন, ওকে? কারণ MetaMask থেকে কিন্তু ভালো একটা রিওয়ার্ড আমরা পাইতে পারি, বিগ একটা প্রজেক্ট এটা। সো আপনারা করবেন কি, আজকের এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে অফারের লিঙ্ক পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্স থেকে অফারের লিঙ্কের মধ্যে ক্লিক করলে টেলিগ্রামের এই পোস্টের মধ্যে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা হচ্ছে প্রথমত যে MetaMask application আছে এটা ডাউনলোড দেবেন। বাট এখন তো অনেকে বলতে পারেন যে ভাই অলরেডি তো আমার MetaMask আছে, বাট এখন আপনাদের কাছে যে MetaMask ওটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করছেন, বাট ওইটার মধ্যে কিন্তু এই পয়েন্টের অপশন এখনও লাইভ হয় নাই। আমাদের হচ্ছে আলাদাভাবে একটা MetaMask app আর কি ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে গিটহাবের মাধ্যমে। এই যে এখানে আমি লিঙ্ক দিয়ে দিছি। তো এটা ডাউনলোড করার পর আপনারা ফাইলের মধ্যে পেয়ে যাবেন। বাট আমি এখানে অ্যাপ্লিকেশন যেটা আছে এটা ফাইল আকারে টেলিগ্রামের মধ্যে দিয়ে দিব। এই যে এরকমভাবে আপনারা এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। এখান থেকে ডাউনলোড করে দেন এখানে ক্লিক করে সেটিংটা আর কি আপনারা সেট আপ করে নিন। দেন এখান থেকে আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিন, ওকে? তো MetaMask app যেটা আছে এটা ইনস্টল করার পর ওপেন করবেন, দেন এরকম আসবে আর কি, এই যে এরকম ইন্টারফেস আসবে। বাট আপনারা এখানে কোনো জায়গার মধ্যে ক্লিক করবেন না। অ্যাপ্লিকেশনটা ওপেন করে জাস্ট আপনাদের পুরাতন যেই ওয়ালেট আছে ওইটা এখানে ইনপুট করবেন। ইনপুট করার পরে দেখবেন যেরকম আসবে, বাট এখানে ক্লিক করেন না, আপনারা হচ্ছে আবার এই পোস্টের মধ্যে আসবেন। এই পোস্টের মধ্যে আসার পরে এখানে যে লিঙ্ক দিছি এই লিঙ্কের মধ্যে ক্লিক করে ওপেন করবেন। তাহলে হবে কি, এখান থেকে রেফার যেটা আছে এটা কাউন্ট হবে এবং এটা করলে আপনারা হচ্ছে আড়াইশো এক্সপি কিন্তু বোনাস পাবেন। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট, শুধু যে আমার বেনিফিট তা কিন্তু না, এটার মাধ্যমে কিন্তু আপনারাও আড়াইশো এক্সপি বোনাস পাবেন। সো এখান থেকে কন্টিনিউ, দেন এখন এখান থেকে গেট স্টার্টেড এখানে ক্লিক করে দেবেন। তারপর নেক্সট বা স্কিপের মধ্যে ক্লিক করে দেন। দেন এখানে রেফার কোডটা দিতে বলবে, যদি এখানে অটোমেটিকলি না বসে আপনারা হচ্ছে পোস্টটা এখানে পেয়ে যাবেন। এখান থেকে রেফার কোডটা কপি করে এখানে দিয়ে ক্লেম পয়েন্টের মধ্যে ক্লিক করে দেবেন। এই যে আড়াইশো পয়েন্ট কিন্তু বোনাস পাবেন। টোটাল হচ্ছে আপনারা পাঁচশো পয়েন্টের মতন পাবেন রেফার কোডের বিনিময়ে আড়াইশো, আর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে আড়াইশো। আর আরেকটা কথা, এখানে অ্যাপ যদি ডাউনলোড করতে সমস্যা হয় আপনারা হচ্ছে আগে পুরাতন অ্যাপ যেটা আছে ওটা আগে আনইনস্টল করবেন, দেন এখান থেকে এটা ইনস্টল করবেন, ওকে? সো আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা ডান। এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু রিওয়ার্ড নামের একটা নতুন অপশন অ্যাড হয়ে গেছে এবং এই জায়গার মধ্যে আমাদের আচ্ছা এখানে এরকম আসতেছে, এই যে এখানে কিন্তু আমাদের পয়েন্ট দেখাইতেছে পাঁচশো পয়েন্ট। তো এটা জাস্ট আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করার বিনিময়ে পাইছেন। এখন আপনারা যদি এখানে সোয়েপ করেন এই MetaMask wallet use করে, প্রতি একশো ডলার সোয়েপে আপনারা হচ্ছে আশি পয়েন্ট পাবেন। এবং এখানে যদি আপনারা ফিউচার যেটা আছে ফিউচার ট্রেড প্রিপার্স, এখানে যদি একশো ডলারের মতন ভলিউম করেন তাহলে এখান থেকে দশ পয়েন্ট পাবেন। দেন এখান থেকে যদি আপনারা রেফার করেন এইখানে মেবি পঞ্চাশটা রেফার করলে দশটা পয়েন্ট, নাকি একটা রেফার করলে দশটা পয়েন্ট, আমি সঠিক বুঝতে পারতেছি না। মেবি পঞ্চাশটা করলে দশটা পয়েন্ট দেবে, তো আহামরি কোনো বেনিফিট নাই। তারপরে এখানে আছে ইয়া লয়ারিটি পয়েন্ট, এটা হচ্ছে আপনারা এর আগে যতগুলো ট্রেড করছেন না বা ট্রানজ্যাকশন করছেন ওইটার উপরে ডিপেন্ড করে এখানে মেবি দেখাবে। যদি আপনাদের ট্রানজ্যাকশনের অ্যামাউন্ট বারোশো পঞ্চাশ হয় তাহলে আড়াইশো পয়েন্টের মতন পাবেন। আর এখানে কিছু বুস্টার আছে, মানে আপনাদের পয়েন্ট যেটা আছে ওটা মাল্টিপ্লাই করবে। যেমন এখানে যদি আপনারা মোবাইলের মাধ্যমে সোয়েপ করেন তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স পাবেন। এখানে ক্লিক করলে এই যে সোয়েপের মধ্যে নিয়ে যাবে, যে কোনো পেয়ার থেকে আপনারা সোয়েপ করতে পারেন। দেন আরেকটা আছে, এখানে হচ্ছে টু এক্স পয়েন্ট আর কি আপনারা পাবেন। এখানে হচ্ছে লিনিয়ার মধ্যে সোয়েপ করলে, মানে লিনিয়া যেই টোকেন আছে ওইটার মধ্যে সোয়েপ করলে এখান থেকে আপনারা হচ্ছে টু এক্স পয়েন্ট পাবেন। সো এইগুলি আর কি এরকমভাবে যাদের কাছে ফান্ড আছে, এখানে কিন্তু ফি কাটবে ভাই, আমি যতদূর জানি MetaMask মধ্যে অনেক ফি কাটে। সো যারা একটু আর কি ফি দিতে পারবেন তারা এগুলো কমপ্লিট করে নেন। আর এখানে কিছু লেভেল আছে, এগুলো আপনারা দেখেন কীভাবে কি, এগুলো মনে করেন ভাই যাদের ফান্ড আছে তাদের জন্য, হ্যাঁ। বাকি যদি আপনাদের কাছে বেশি একটা ফান্ড না থাকে তাহলে আপনারা জাস্ট অ্যাকাউন্টটা খুলে পাঁচশোটা মতন পয়েন্ট ক্লেম করে নেন। আর এটা হচ্ছে ইয়া করেন, একাধিক ওয়ালেটের মাধ্যমে ট্রাই করেন, ওকে। তো এই আর কি এরকমভাবে এখানে আপনারা জয়েন করে নেন আর মাল্টিপল ওয়ালেটের মধ্যে আর কি ট্রাই করেন এটা, হ্যাঁ, একটা ওয়ালেটের মধ্যে পড়ে থাকেন না। তো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝাইতে পারছি। এরকমভাবে এটা কমপ্লিট করে নেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে, আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।